ভোর 6টার সময় উঠেই কুয়াশা দেখার জন্য ছাদে গিয়েছি। ছাদে যেয়ে দেখি কুয়াশা কোথায়, এত রোদ উঠে গেছে। দেখে আমার তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো দেখছিলাম চারদিকে রোদ উঠে গেছে আর কিছু কিছু গাছের ফাঁকা দিয়ে সূর্য মামাও উকিঝুঁকি মারছিল। দেখেন, এটা দেখে অনেকটাই ভালো লাগছিল যে সূর্য মামা উকিঝুঁকি মারছে। আর আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশ ভরা পাখি, ঝাঁকে ঝাঁকে পাখিগুলা যাচ্ছে। আর এই দৃশ্যটা দেখে মনটা অনেক ভালো হয়ে গেল। অনেক দিন পর নীল আকাশের বুকে এভাবে ঝাঁকে ঝাঁকে পাখি উঠতে দেখলাম। আগে যখন বাড়িতে থাকা হতো গ্রামে, তখন অনেক বেশি পাখি দেখতাম। ঢাকার শহরে এসে ওইভাবে বেরও হওয়া হয় না, আর পাখিদেরকেও দেখা হয় না। আর এদিকে আরিশার বাবা যদিও ব্যথার ওষুধ খাচ্ছে, তারপরেও আমার মন মানছিল না, এর জন্য একটু হলুদ আর সরিষার তেল দিয়ে এভাবে পায়ে মালিশ করে দিলাম, যদিও ওষুধ খাচ্ছে। আর এই যে মাছগুলা দেখছেন, এই মাছগুলা আমাদের গ্রামের বাড়ি থেকে আমার ভাই কিনে পাঠিয়েছে। মাছগুলো একেবারে ফরমালিন মুক্ত ছিল। আর এই যে ছোট ছোট বেলে মাছগুলো দেখছেন, এই মাছগুলা কিন্তু খেতে অনেক বেশি মজা। আর এই পাতারি মাছ, ভেটকি মাছ কিংবা অন্য যে নামেই আপনারা চেনেন না কেন, এই মাছটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। আর এখানে অল্প কিছু পার্শে মাছ ছিল, যেগুলো আরিশার জন্য পাঠানো হয়েছে। আমরা যেহেতু বাগেরহাট মোংলা এলাকার লোক, তাই আমাদের ওদিকে এই সব মাছই বেশি পাওয়া যায়। তেলাপিয়া, পাতারি, রুই, কাতল, বেলে মাছ, ট্যাংরা, পার্শে, এই এছাড়াও আরও অন্য অন্য মাছ পাওয়া যায়। আর লবণ এলাকায় একটু চিংড়ি মাছটা বেশি পাওয়া যায়। আমার মা তো, আর এদিকে দেখেন মায়ের কাণ্ড, পুরা একটা ভেটকি মাছ রান্না করে ফেলেছে। আমি মাকে বললাম, পুরা একটা কেন রান্না করলা, আমরা তো লোক সংখ্যা অনেক কম। মায়ের ওই যে অনেক আগের অভ্যাস একটা দুইটা করে রান্না করার। আমি বললাম, মা ওই দিন গেছে, এখন কম কম খেতে হবে, তা না হলে সব কিছুর যে পরিমাণ দাম, সাশ্রয় করে না খেলে কি চলবে? মা আমার বলে, ওইসব আমি বুঝি না, আমি যেভাবে রান্না করে এসেছি বাপু ওইভাবেই রান্না করব, আমি আবার কম কম রান্না করতে পারি না। এই নিয়ে মায়ের সাথে আমার এক দুই কথা চলছিল। আর এদিকে আমি কিন্তু রুই মাছ রান্না করছি, যেহেতু আমরা মাত্র চারজন মানুষ, রাতের জন্য একটু রুই মাছ এভাবেই ভাজি করে নিচ্ছিলাম। আর এভাবে রুই মাছ ভাজি করলে কিন্তু আমার কাছে ভীষণ মজা লাগে। হালকা একটু ভাজি করে গা মাখা গা মাখা ঝোল করে নিলেই মাছটা খেতে অনেক মজা লাগে। যেহেতু একবারেই এলাকার মাছ আর এতে কোনো ফরমালিন নাই, তাই হালকা করে রান্না করলে মশলা কম দিয়ে সেটাই অনেক বেশি টেস্ট হয়। আর যদি একটু ধনেপাতা কিংবা টমেটো থাকে তাহলে তো কোনো কথা নাই। রান্না সম্পর্কে অনেক কথা বললাম, এবার আপনাদের কাছ থেকে একটু দোয়া চেয়ে নিচ্ছি। আমার 4টার দিকে একটু বের হব, হসপিটালে যেতে হবে, আমার একটা টেস্ট আছে। আপনারা দোয়া করবেন আমার টেস্টটা যেন আলহামদুলিল্লাহ ভালো হয়। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের মতো এখানেই, আর লং করব না। তো কে কোথা থেকে আমার ভিডিওটাতে জয়েন্ট হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন হলো, মাছ রান্নাগুলো কেমন হলো সেটা জানাতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।